আজ পোদ নিয়ে গিয়ে এরকম একটা ঝামেলার মধ্যে পড়তে হবে আমি ভাবতে পারি নাই। চলো পুরো বিষয়টা খুলে বলি। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে গোসলটা সেরে আমি ঢুকে পড়লাম রুমের ভেতর। আর এখন আমি পুরো ফিটফাট দেখতেই পাচ্ছ, সেই লাগছে আর কি। এখন আমি পুরোপুরি ফিটফাট, একদম দেখতে ঝ্যাঁকাস। আর বাইরে বেরিয়ে আসতে দেখি মারুতি সব দাঁড়িয়ে আছে। তা করতে করতে আমরা বসে পড়লাম মারুতির ভিতর। আর এদিকে দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম কল্যাণপুর বাস স্ট্যান্ডে। সেখান থেকে বেরিয়ে চলে এলাম আমরা গ্রামের ভেতর। আর এখানে নেমে সব আমরা ঢুকে পড়লাম প্যান্ডেলের ভিতর। আর আমাকে ঢুকতে দিয়ে দিয়েছিল একটা welcome drinks আর তার সাথে কিছু ফল।
এগুলোকে নিয়ে আমি একটু করে খেতে শুরু করে দিলাম। আর তার পাশে দেখছি আমার ভাইপো,
ও তো টান মারতে ব্যস্ত। এদিকে আমি তো পুরো টেবিল খালি করে দিয়েছি।
আমি তো গালে হাত দিয়ে চিন্তায় পড়ে গেলাম, খাবার কি আসবে না। তারপরে দেখি আস্তে আস্তে পড়ে গেল একটা পাতা, সাথে দুটো ফুলকো লুচি আর তরকারি। আর আমার তো ফেভারিট খাবার চলে এসেছে, এই দেখো মিষ্টি। আর ওই সবগুলোকে নিয়ে আমি খেতে শুরু করে দিলাম। আর খেতে তো টেস্টটা একদম পারফেক্ট ছিল। খাবার শেষ করে আমি চলে গেলাম একটু ঘুরু ঘুরু করতে। আর ঘুরে এসে আমি আবার ঢুকে পড়লাম প্যান্ডেলের ভিতর। এদিকে প্যান্ডেলে বসতে দিয়ে দিল একটা মিনারেল ওয়াটার, সাথে একটা প্লেট, সাথে সাথে চলে এলো ভাত। আর তার সাথে যেসব খাবারের মেনুগুলো আছে, আইটেমগুলো, সেগুলো আস্তে আস্তে চলে এলো। আর তারপর তো খাওয়া দাওয়া শেষ করে আমি চেপে পড়লাম গাড়িতে। আর চলে এলাম আমার বাড়ির উদ্দেশ্যে। আর আসতে হঠাৎ রাস্তায় দেখতে পেলাম সূর্য অস্ত যাওয়ার অপূর্ব একটা দৃশ্য। আর এটা দেখতে আমার খুব ভালোই লাগলো, খুব সুন্দর।